হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব চাইনিজ ভাষায় আমরা কিভাবে বলবো যে আমি বাড়িতে আছি, তুমি স্কুলে আছো, আমরা পার্কে আছি, তারা হাসপাতালে আছে। এই কথাগুলো আমরা চাইনিজ ভাষায় কিভাবে বলবো আজকের ভিডিওতে আমরা এটাই শিখব। চলুন শুরু করি। এটা হচ্ছে ইংলিশের সাথে কম্পেয়ার করে দিচ্ছি যাতে হচ্ছে আপনারা সহজে বুঝতে পারেন স্ট্রাকচারগুলো। তো প্রথমটা কি দেওয়া হচ্ছে, একটা সাবজেক্ট অ্যান্ড then যাই, এগুলো হচ্ছে প্লেসের নাম। একটা বড় করে দিলে ভালো হয়। সো প্রথমে আমরা বলতে পারি ওয়া যাই জিয়া, I am at home. ওয়া যাই যাই অ্যান্ড then Zia, ওয়া যাই জিয়া, আমি বাড়িতে আছি। নি যাই শুই শিয়াও, তুমি স্কুলে আছো। থামেন যাই গংয়ান, তারা পার্কে আছে। তো এখন আপনারা অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। এখান থেকে সাবজেক্ট নেবেন। দেখেন ওয়াদা মামা, আমার মা, পু যাই জিয়া, বাড়িতে নাই। যদি না থাকে তাহলে পু ইউজ করবেন, পু যায়, ওয়াদা মামা পু যায়। এখানে ওয়ার জায়গায় আপনারা হচ্ছে অন্য কিছু ব্যবহার করতে পারেন। নিদা মামা, তার মা, ওয়ামেন্দা মামা, আমাদের মা, অ্যান্ড then থামেন্দা মামা, তাদের মা, থামেন্দা পাপা, তাদের বাবা। সো বর্তমানকালে কিভাবে কথা বলবেন এটা আশা করি বুঝতে পারছেন। আবার এগুলো আপনারা ইউজ করতে পারেন যে আমি সমুদ্রের কাছাকাছি আছি, আমি স্কুলের কাছাকাছি আছি। ওয়াজাই ফুজিন, আমি কাছাকাছি আছি। কিসের কাছাকাছি? এখানে ফুজিন শব্দটা এই জায়গাগুলোর পরে বসবো। যেমন আমরা বলতে পারি যে ওয়াজাই জিয়া ফুজিন, আমি বাড়ির কাছাকাছি। বাংলাতে যেরকম আমরা বলি যে বাড়ির কাছাকাছি, স্কুলের কাছাকাছি। কাছাকাছি শব্দটা কখন বলি? কোন একটা জায়গার নাম বলি, তারপরে বলি হচ্ছে কাছাকাছি। সো চাইনিজ এক্স্যাক্টলি সেম। আবার আমরা কি বলতে পারি, থামেন যাই সাওশি ফুজিন, তারা সুপার মার্কেটের কাছাকাছি। আচ্ছা, বর্তমান কাল আশা করি বুঝতে পারছেন। ভবিষ্যৎকালে আসেন, ভবিষ্যৎ না অতীতকাল। অতীতকাল একদম সোজা। বর্তমানকালে সেন্টেন্সগুলো যেভাবে দেখছেন এক্স্যাক্টলি ওই রকমই, শুধু এখানে একটু সময় উল্লেখ করে দেবেন। সময় নিয়ে আমি ভিডিও করছিলাম, অনেক সুন্দর ভিডিও করছি, আপনারা যারা ভিডিওগুলো দেখেন নাই ওইটা দেখে নিতে পারেন। সো স্ট্রাকচার একদম সেম, জাস্ট আপনারা হচ্ছে সময় ইউজ করে দেবেন।
এটা হচ্ছে ভবিষ্যৎকাল, স্ট্রাকচার সেম, কোনো ঝামেলা নাই, শুধু সময় অ্যাড করে দেবেন। সময়টা আপনারা সাবজেক্টের পরে ইউজ করতে পারবেন, আবার সাবজেক্টের পূর্ব ইউজ করতে পারবেন। সময়টা দুই জায়গায় ইউজ করতে পারবেন। এবার আরেকটা স্ট্রাকচারে আসেন। এটা কোনটা? এটা যখন হচ্ছে আমরা বলি যে এখানে কিছু মানুষ আছে, ক্লাসে কিছু ছাত্র আছে, স্কুলে কিছু শিক্ষক আছে, এই কথাগুলো যখন আমরা বলতে চাই, ইংরেজিতে বলি হচ্ছে there is, there is, আর চাইনিজে এটা বলা হচ্ছে ইউ, দেন হচ্ছে নাউন। আচ্ছা দেখি এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে। ইও প্লাস নাউন, ইওরেন মানে there is someone, এখানে কেউ একজন আছে। আপনারা যদি কোনো একটা বাড়িতে যান, চাইনিজ বাড়িতে, কিভাবে ওদের ডাকবেন? ইওরেন মা, কেউ কি আছেন? ইওরেন মা, কেউ কি আছেন? মা শব্দটা আমরা আরও আগেও শিখছিলাম। সো এখানে যে স্ট্রাকচারগুলো শিখছি আমরা, সো এগুলো শেষে আপনারা যদি মা ইউজ করেন তাহলে এটা একটা ইয়েস নো কোশ্চেন হয়ে যাবে। আর WH word ব্যবহার করলে তো আমরা জানি WH word কীভাবে ব্যবহার করতে হয়। আপনারা যারা WH ওয়ার্ডের ভিডিওটা দেখেন নাই ওইটা দেখে নিন। সো এটা দেখেন যে একটা প্লেস, যেমন আমরা বলি যে টেবিলের উপরে বই আছে, টেবিলের উপরে কম্পিউটার আছে। সো প্রথমে আমাদের একটা প্লেসের নাম বলতে হবে, তারপরে ইও, দেন কিছু একটা। এটা একদম বাংলা স্ট্রাকচারের মতো। দেখেন টেবিলের ওপর আছে, কি আছে? বই আছে। জোজাসাং ইও ইপেন শু। সো এখানে আরেকটা স্ট্রাকচার দেওয়া আছে যেটা হচ্ছে টাইম। টাইম জিনিসটা কখন লাগে? যখন হচ্ছে আপনি পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স নিয়ে কথা বলতে চান, তখন টাইম জিনিসটা আমাদের প্রয়োজন পড়ে। দেখেন টাইম জিনিসটা আমি একটু আগে বলছিলাম যে আপনারা টাইম সাবজেক্টের পূর্ব বসাতে পারেন, সাবজেক্টের পরেও বসাইতে পারেন। সো এখানে ফার্স্ট টেন্স নিয়ে কিভাবে বলবেন যে there were many people, এখানে অনেকগুলা মানুষ ছিল। জোথিয়ান, দেন একটা জায়গার নাম, গংয়ান লি, পার্কের মধ্যে ইউহ্যান তোরেন অনেক মানুষ ছিল। ফিউচার ইজি, শুধু আপনি কী করবেন, ফিউচারের একটা শব্দ লাগাই দেবেন যে মিংথিয়ান আগামীকাল, শুইশিয়াও ইয়ো খাওসি আগামীকাল স্কুলে পরীক্ষা হবে। ইংরেজিটা দেখেন কত বড় একটা সেন্টেন্স, বাট চাইনিজটা কত ছোট সহজ একটা সেন্টেন্স।
আর নেগেটিভ কোনো কিছু বলতে গেলে কি বলবেন? মেইও। ইও মানে আছে, মেইও মানে হচ্ছে নাই। অ্যান্ড কোশ্চেন করার ক্ষেত্রে কি ইউজ করবেন? মা। যেমন এটা একটা সেন্টেন্স বললেন, জোজাসাং ইয়োইপেনসু, টেবিলের উপর একটা বই আছে। শেষে যদি আপনি মা ইউজ করেন তাহলে কি হয়ে যাব? টেবিলের উপরে কোনো বই আসছে, এটা একটা কোশ্চেন হয়ে যাবে, yes no question. And then আপনারা হচ্ছে আবার এটাও ইউজ করতে পারেন, ইয়ো মেয়ো, আছে, আছে কি নাই। সো আজকের ভিডিওটা এখানে শেষ। আসসালামু আলাইকুম।